আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালো আছেন। তো আজকে যে ব্লগটা নিয়ে এলাম এটা হচ্ছে কি একটু ভিন্ন টাইপের ব্লগ। এটা হচ্ছে কি আমরা শমশেরনগরের মাঝে কয়েকটা বাচ্চা আছেন, তারা সচরাচর খুব দেখা যায় আমরা শমশেরনগরও, অনেকে হয়তো চিনইন, আর যারা চিনইন না তারাও আজকে চিনবা ইনশাল্লাহ। তো ও যে দেখরা তারাও লাগে মানে খুব অসহায়, মানে তারার মা তালে বাপ নাই, বাপ তালে মা নাই, ওলাখান আর কি। তারার লাইফ কিন্তু বহুত কষ্টর, কিন্তু বাজারে তারে পায় মানে সবার কাছে যাইব যে আজ যে মায়া খুশি হইয়া সবে তারা টাকা পয়সা দেন, তো তারপরে তারা থাকে আর কি। যাই হোক, আজকে আমরা ভিডিও নিয়ে এলাম ও কারণে তারা Eid উপলক্ষে আমরা প্রতি বছর আমরা তারা কিছু না কিছু দেওয়ার ট্রাই করি, আর আলহামদুলিল্লাহ আমরা ইফিরাও কিছুটা তারা দিতাম পারছি আলহামদুলিল্লাহ। আর এটার পিছনে অবদান আছে আপনার বাবির, বাবি এবার তারা গিফট করছেন। যাই হোক, আর সবাই দোয়া করবা। এখন খুব প্রশ্ন হইল কি যে আমরা এগুলা দিলাম, আমরা এগুলা মানে ভিডিওগুলা দেখানোর কারণ কিতা। তো আমি একটা কথা কই, সব তো আর সমান নাই, যার মেন্টালিটি জেলা ওলাহান থিঙ্ক করবো। এই ভিডিওটা দেখানোর কারণ হচ্ছে কি, মনে করেন আমরা দেখা দেখি হয়তো আরো দুই একজনে দেখিয়া তেমন তারারও ইচ্ছে হইব যে দেওয়ার লাগে, ঠিক আছে। তো এই কারণে আর কি দেওয়া। তো যারা নেগেটিভ চিন্তা করে তারা তো আর কিছু হওয়ার নাই, আর যারা পজিটিভলি চিন্তা করে তারা কিন্তু ওকে। যাই হোক, আর thank you সবাই যারা সবসময় সাপোর্ট করা, রেগুলার ওরা করিয়া যাইবা আমরা রে। আর তারা এই গিফটগুলা পাওয়া পরে নানি কতটা খুশি হয়েছে এটা হওয়ার মতো না। তারা মুখের হাসিটা দেখে নানি মানে খুব শান্তি লাগছে, ওটাও হয়েছে কি সার্থক। তারা মুখে আমরা হাসি ফুরাইতাম পারছি। আর সবকিছু হচ্ছে আল্লাহর ইচ্ছা। আর দোয়া করবা সামনে যাতে আরো আমরা লাহান তারারে গিফট করতে পারি। ওকে, আর আবিরে দের কারণ আমরা তো কেউ দেশ নাই, আমরা সব বাইরা, তো যার কারণে আবির দেশও আছে, তো আবির সবাই আর কি সব তারা লইয়া গিয়া কিনিয়া আবিরে দিছেন। ওকে, আর তার লাগেও সবাই দোয়া করবা। আর কিতা কইতাম, দেখো আপনারা দেখলে বুঝবা। আর আপনারা সবে ট্রাই করবা তারা ওলাহান মাঝে মাঝে খালি এই দাইলে যে এই দাইলে না, এমনিও তারা দেওয়া ট্রাই করবা। ওকে, খালি তারা না, যে কোনো মানুষকেও। তো এটা হওয়ার কারণ হচ্ছে কি, হয়তো আপনারা অনেকে আছেন এটাও নিয়ে উৎসাহিত হইবা দেওয়ার ক্ষেত্রে। তো এই দিক দিয়া সবে হেল্প করবা তারারে দিয়া, তারা খুশি হইল, আপনার দোয়াও পাইলা, সব দিক দিয়ে আপনার ই হইল। যাই হোক, দেখো তারা মানে কতটুকু খুশি হয়েছেন।
সুন্দর লাগছে নি? আচ্ছা, জুতা পিন দিলাম।
এই বেটা।
তোমরা কিলা লাগছে?
সুন্দর হয়েছে, অনেক খুশি হয়েছি আমরা।
অনেক খুশি হয়েছি আমরা, অনেক খুশি হয়েছি। Thank you, পাইছি আমরা,
মুখটা পাইছি।
আমরা পাইছি, জুতা পাইছি, প্যান্ট পাইছি, শার্ট পাইছি।
Thank you. গাড়ি দিয়ে মারে, গাড়ি দিয়ে মারে। জুতা পাইছি, প্যান্ট পাইছি, শার্ট পাইছি।
না।
আল্লাহ হাফেজ।
সো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবা আর ভিডিওটা ধৈর্য ধরে দেখার লাগে thanks সবাই রে। ওকে, ভালো থাকবা সবাই, আল্লাহ হাফিজ।